হাই প্রিয় বন্ধুরা, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা বন্ধুরা। আপনাদের মাঝে দেখেন কত সুন্দর ভিডিওটা দিলাম। আশা করি ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দিবেন। খুব সুন্দর ভিডিও। রাতের আলোতে আকাশটা কত সুন্দর দেখা যাচ্ছে দেখেন বন্ধুরা, আকাশটা কত সুন্দর দেখা যাচ্ছে, কি সুন্দর আকাশ দেখা যাচ্ছে, দেখতে খুবই ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে। আপনারা দেখেন আকাশটা কতটা সুন্দর, সে সাথে সুন্দর সুন্দর ফুলের গাছ, খুব সুন্দর আলো দেখাচ্ছে। দেখেন আকাশটা এত সুন্দর, দেখতে ইচ্ছে করতেছে বন্ধুরা। আশা করি আপনারা সবাই সাপোর্ট করবেন, সবাই পাশে থাকবেন, সবার ভালোবাসা নিতে চাই।